Fifteen pro max, fifteen pro max দুইশো ছাপ্পান্ন G B, hundred percent battery health, charging time মাত্র উনপঞ্চাশ বার, উনচাশ উনপঞ্চাশ বার।
পাচ্ছি আপনার fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র উনপঞ্চাশ বার,
এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছে আজকে আমাদের ফ্লিপ থ্রি।
ফ্লিপ থ্রি,
চমৎকার একটা প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস কিন্তু একবার চমৎকার, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে ভিউয়ার্স দেখেন।
চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন।
আর এটা কিন্তু আসলে ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, ক্যামেরা কিন্তু ভাই অসাধারণ ক্যামেরা। দেখেন এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ, হ্যাঁ মানে অসাধারণ কালেকশন, মাত্র বাষট্টি হাজার টাকা করে নিতে পারবেন।
Fourteen pro max two fifty six G B, এটা দুশো ছাপ্পান্ন G B, battery health ninety eight battery health করবে।
ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা নাইনটি এইট, আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আচ্ছা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, হ্যাঁ সার্ভিস করতে। জি, প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা ভাই, মাত্র বাউন্ন হাজার টাকা, ছাপ্পান্ন, মাত্র বাউন্ন বাউন্ন হাজার টাকা নিতে।
মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেন প্রো বাউন্ন হাজার টাকা করে দিচ্ছে। হট কালেকশন দেখতে পাচ্ছি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দেবেন আজকে?
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস, এটা প্রাইস থাকবে উনষাট হাজার পাঁচশো টাকা।
এটা গেমিং ডিভাইস, হ্যাঁ উনষাট হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু পাইকারি দোকানের জন্য আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি ঈদের পরে কিন্তু take and trade. Take and ট্রেডে দেখেন আজকে কত পরিমাণ কালেকশন আছে। যারা এখন ফোন কিনতে পারেন নাই ঈদের পরে অবশ্যই চলে আসবেন কিন্তু, ঠিক আছে। দাম কিন্তু একবার পাংখা লাগাই দেবো আজকে। দেখেন কত কালেকশনে হাজির হয়েছে, কত পরিমাণ কালেকশন। আমি যদি একটু এপাশ থেকে দেখি, ফুল ইনটেক যারা চান অবশ্যই চলে আসতে পারেন। তারপর দেখেন এখানে কিন্তু অপ্পো, ভিভোর এখানে হিউজ কালেকশন আছে। শাওমির কিন্তু দেখতে পাচ্ছেন ভালো ভালো কিছু কালেকশন আছে, বালমুডা আছে, সোনির দেখেন কত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এদিকে লাইকের কালেকশন আছে দেখতে পাচ্ছেন, তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছেন আকুয়াসের কালেকশন আছে। আর স্যামসাং এর কিন্তু দেখেন যে কত পরিমাণ কালেকশন, হিউজ হিউজ কালেকশন। এদিকে কি বলে আপনার গুগল পিক্সেলের কালেকশন দেখেন, গুগল পিক্সেলের কালেকশন অভাব নাই। এদিকে একটা গেমিং ফোন আছে কিন্তু, আর আইফোন তো বলার কিছু নাই, আইফোনে দেখেন কত কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা নিতে পারবেন। আর পাইকারি দোকান চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাথে কিন্তু মাহাদেবে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আপনি ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা পাইকারি দোকানের জন্য কিন্তু রেটটা ভাই একটু কমাই দিতে হবে, বুঝছেন,
ইনশাল্লাহ পাইকারি দোকানের জন্য তো সবসময় বড় বড় স্পেশাল প্রাইস হয়, ইনশাল্লাহ আজকেও ভালো একটা প্রাইস হবে এবং প্রাইস তো কম হবে, পাশাপাশি হচ্ছে যে আপনারা যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে কোনো হ্যাসেল করতে হবে না, ইনশাল্লাহ অনেক কোয়ালিটিফুল একটা ডিভাইস পাবেন।
স্পেশাল রেট হবে। আচ্ছা হুম ওকে, আচ্ছা লোকেশন বলে দেন।
আর লোকেশন হচ্ছে Jamuna future park, level four, block A, shop number হচ্ছে চুয়ান্ন বি।
বি,
যদি কারো চিনতে অসুবিধা হয় যমুনা ফিউচার পার্কের চারতলায় এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ডেন্টাল চেম্বারটা কোন দিকে, ব্লক এতে, তো ডেন্টাল চেম্বারের পাশেই হচ্ছে আমাদের স্টোরটা।
হুম ওকে, শুরু করি আমরা তাহলে।
চলেন শুরু করি।
আর শুরুটা আজকে কোন জায়গা দিয়ে করা যায়?
আর শুরু আজকে লেকা দিয়েই করি, যেহেতু অনেক কোয়ান্টিটি আসছে, আজকে লেকা দিয়েই শুরু।
লেকে দিয়ে করবেন? আচ্ছা লেকের দেখেন হিউজ কোয়ান্টিটি কালার কিন্তু চলে আসছে,
লেকা let's ফোন অন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
জি
ওকে দেখতে পাচ্ছেন চমৎকার ডিভাইস হবে কিন্তু।
জি, আজকে এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা কত দিবেন আজকে আমাদের এটা ভাইয়া? মাত্র বাইশ পাঁচ আজকে ভাইয়া,
আচ্ছা, বাইশ পাঁচ যান।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি দেখেন ভিউয়ার্স। আর এটা হলো কিন্তু triple eight processor, triple eight processor viewers.
হ্যাঁ, Snapdragon triple eight triple eight processor, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
কি চান আপনি, হ্যাঁ?
ওই যে বললাম ভাই, কি নাই এটার মধ্যে, হ্যাঁ কি নাই এটার মধ্যে ভাই, সব আছে।
মানে গেমারদের জন্য কিন্তু বেস্ট, কার্ভ ডিসপ্লে আবার, হ্যাঁ? ওকে, সব আছে।
এবং বড় স্ক্রিনের একটা ডিসপ্লে ফোন পাবেন এটা, এবং অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে যে বালমুডো কিন্তু আছে ভাইয়া আমাদের, হ্যাঁ?
হ্যাঁ, বালমুডাও আছে, বালমুডাও চাইলে আপনার হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন।
হুম,
বালমুডা তো আশা করি আজকে ভালো একটা প্রাইস, আপনাদের মন মতন একটা প্রাইস হবে।
এই যে দেখেন বালমুডা, ঠিক আছে।
জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম। হ্যাঁ, আজকের প্রাইস এটা থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দেবেন আজকে এটা আমাদের? দশ হাজার করে দেন, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা না জয় ভাই, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, বালমুডা কিন্তু দশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছে ভাই, ঠিক আছে। আচ্ছা, আরো কি কি আছে আমাদের আমাদের?
এরপর হচ্ছে আপনি ফ্লিপ থ্রিটা দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফিলিপ থ্রিটা দেখি তাহলে নাকি। ফিলিপ থ্রি দেখেন, এই যে ভিউয়ার্স, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ?
হ্যাঁ, ফ্লিপ থ্রি আট জিবি একশো আঠাশ জিবি,
ডিভাইস কিন্তু একবার চমৎকার, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে ভিউয়ার্স দেখেন।
চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন।
আর এটা কিন্তু আসলে ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, ক্যামেরা কিন্তু ভাই অসাধারণ ক্যামেরা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মেকআপ বক্স। আচ্ছা, কত দিবেন আজকে এটা আমাদের ভাইয়া?
তবে আজকে এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন ভিউয়ার্স, উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিছে আজকে আমাদের ফ্লিপ থ্রি।
ফ্লিপ থ্রি
চমৎকার একটা প্রাইস দিচ্ছে। এটা কিন্তু যমুনা আপনি কোথাও পাবেন না। আর একটা এরকম না, দেখেন এখানে কোয়ান্টিটি আছে তিনটা, যেটা পছন্দ আপনি দেখে শুনে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
অনেকগুলো আছে।
আমাদের ইয়া সোনিটা একটু দেখবো নাকি ভাইয়া? সোনি, এই যে সোনির দেখেন কত পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, সনি হিউজ কোয়ান্টিটি আছে দেখেন। হ্যাঁ, ওয়ান মার্ক থ্রিটাই দেখেন ভাই, ফ্রেশ কন্ডিশন।
এই যে ওয়ান মার্ক থ্রিটা ভাই একবার জুম লেন্স সহ কিন্তু একটা ভাই, এটা তো একবারে মানে মানে কি বলবো, এটা চমৎকার ডিভাইস, হ্যাঁ, ওয়াটার প্রুফ আছে সাথে কিন্তু।
সনির প্রত্যেকটা ডিভাইসই ভাই অর্ডার প্রসেস ইনশাআল্লাহ।
আচ্ছা, দামটা একটা ভালো দাম দিয়ে আজকে ভাই,
আজকে খুব ভালো একটা প্রাইস এটা থাকবে ইনশাআল্লাহ। প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন G B,
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উনত্রিশ হাজার টাকা করে দিয়েছে ভাই Sony Xperia one mark three.
one mark three purple colour.
যার যেটা পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন। এরপর একটু ছোটর ভিতরে যদি নিতে চান ভাই, এটা তো একটা জিনিস দেখতে পাচ্ছেন, গ্লাস বডি, হ্যাঁ, ব্যাকশেলটা কিন্তু গ্লাস, হ্যাঁ।
এর ছোটোর মধ্যে যারা চাচ্ছেন একদম কিউট ডিভাইস,
আচ্ছা, এটা কিন্তু একবার চমৎকার
সনি এক্সপেরিয়া, এটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর পাবেন ইনশাল্লাহ।
কালার আছে কিন্তু। হুম হুম
এটাতেও খুব চমৎকার একটা প্রাইস থাকবে। এটা প্রাইস হবে হচ্ছে গিয়ে অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু কমপ্লেন নাই ভাই, এই ফোনগুলো আসলে আপনি যদি আপনি এলাকায় যেয়ে যদি বলেন যে ভাই এটা আমি আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে কিনছি, যে কোনো মানুষ বিশ্বাস করতে বাধ্য, ঠিক আছে।
ক্যামেরা অনেক ভালো ভাই, এগুলো ক্যামেরা নিয়ে ভালো লাগে।
হ্যাঁ, এগুলার না নেট প্রাইস আপনি সার্চ দিলে দেখবেন যে কত টাকা, ঠিক আছে। ওকে, নেক্সট আছে এদিকে আমাদের।
যারা হচ্ছে ওয়ান মার্ক টু চাচ্ছেন, ওয়ান মার্ক টু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ান মার্ক টু আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight sixty five processor, আর কন্ডিশন খুবই ভালো, black colour, white colour, purple colour, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
okay, কন্ডিশন খুবই ভালো আছে। আচ্ছা, এটা ওয়ান সিম না?
হ্যাঁ, সিঙ্গেল সিম।
এই যে দেখেন সিঙ্গেল সিম, ঠিক আছে। সিম এটা কিন্তু ওই সিমটার এটা আপনার হাত দিয়ে ওঠানো যায়, ঠিক আছে। এই যে ই দরকার হয় না, মেমোরি কার্ডে ঢুকানো যায় মনে হয় না?
হ্যাঁ, দরকার হয় না। হ্যাঁ, মেমোরি কার্ড ঢোকানো যাবে।
ও দেখেন, এটা কিন্তু আলাদা মেমোরি ইউজ করা যায় ভাই, বিশাল একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ, সবকিছু এটাতে ঢোকানো যাবে। এবং সিম কার্ডের সাথে কিন্তু আপনার আইএমইআই ম্যাচিং থাকবে ফোনের সাথে।
আইএমইআই ম্যাচিং থাকবে, ঠিক আছে।
হুম,
দেখেন এটা কিন্তু একটা বিশাল সুবিধা করে দিচ্ছে যে মেমোরি ইউজ করা যাবে আলাদাভাবে, ঠিক আছে। যাই হোক, ভালো হয়েছে এটা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই কিন্তু এটা দেখতে পারেন। কত করে দিচ্ছেন আজকে এটা আমাদের?
এটার প্রাইস জয় ভাই থাকবে হচ্ছে গিয়ে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা হলে। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, স্যামসাং দেখবো আমরা একটু এখান থেকে।
স্যামসাং এর আগে পিক্সেলটা দেখাই, যেহেতু পিক্সেলের হিউজ একটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা, স্যামসাংটা এখান থেকে শুরু করি, স্যামসাংটা শেষ করে যাই একবারে যেহেতু ধরছি।
আচ্ছা, শুরু করেন। আচ্ছা,
আচ্ছা, স্যামসাং দেখতে পাচ্ছি এখানে আমাদের A fifty two S five G না?
A fifty two S five G, five G জি,
আচ্ছা, A fifty two S five G দামটা কিন্তু কমাই দেবো, কিন্তু হালকা একটু দেখেন কর্নার একটু দাগ আছে, এই কারণে কিন্তু দামটা একবার কমাই দেবো, ঠিক আছে?
হালকা একটু দাগ আছে। হ্যাঁ জি, এটা যে এমন না যে এটা হচ্ছে কালারটা উঠে গেছে আর কি, এমন না যে পড়ে গিয়ে দাগ পড়ছে বা এমন কিছু না, ব্যাক কাভারের জন্য এটা আর কি হয়েছে।
না না না, এরকম না। হুম হুম আচ্ছা, কত দিচ্ছেন আজকে এটা আমার?
আর এটার প্রাইস থাকবে যাবে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, বক্স আছে।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বক্স আছে, মাত্র বিশ হাজার টাকা A fifty two S five জিটা।
A two A fifty two S five G.
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আপনাদের ইয়া নোট টেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Note ten বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ খুব ভালো একটা ধামাকা প্রাইস পাবেন এটাতে।
হুম হুম বারো জিবি দুশো ছাপ্পান্ন GB note ten
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB price পড়বে অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকার Galaxy Note ten five G.
কত? চব্বিশ হাজার মাত্র। দেখেন অনলি চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন গ্যালাক্সি নোট টেন ফাইভ জিটা। ভিউয়ার, চমৎকার প্রাইস, একবার চমৎকার। তারপরে এদিকে দেখতে পাচ্ছি আমাদের এইটটি টু আছে।
Samsung Galaxy eighty two five G বা কোয়ান্টাম টু আমরা যেটা বলি, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা
Six G B RAM, one twenty eight G B ROM, Snapdragon eight fifty five plus processor, চার হাজার পাঁচশো এমএচ ব্যাটারি।
আচ্ছা, চার্জ নেই সম্ভবত। আচ্ছা, কত করে দিচ্ছেন আমাদের এইটটি টু গুলো?
প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে গিয়ে, না বিশ হাজার পাঁচশো ভাইয়া, বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে। বিশ করে দিতেন আজকে ভাই, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে আপনার Note twenty, আট জিবি একশো জিবি,
Note twenty, Note twenty Galaxy Note twenty, এটাও আমাদের আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, হ্যাঁ এস পেন সহ, এবং hundred percent S pen work করবে, কাজ করবে, এটা একদম শিওর।
এসপেন সহ কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটার প্রাইস পড়ে যাবে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। S twenty one F E
On S twenty one F E box সহ, ফুল বক্স, বক্স সহ আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, dual SIM.
বক্স সহ, physical dual SIM, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে কি অনলি একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, না একত্রিশ হাজার টাকা ভাই, একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা। তিরিশ পাস করে দেন আজকে আমাদের ভাই, একত্রিশ হাজার টাকায়। আচ্ছা, তারপর S twenty two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
S twenty two এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল কালার প্লাস হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা ফিজিক্যাল ডুয়াল সিম।
হ্যাঁ,
এটা তো খুব ভালো একটা প্রাইস থাকবে, প্রাইস পড়বে আজকে এটার প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ হাজার না চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ করা যেত না ভাইয়া? চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা। তারপর S twenty two plus,
S twenty two plus Snapdragon variant আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, এটাও খুব ভালো একটা চমৎকার একটা প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হলে S twenty two plus Snapdragon ভ্যারিয়েন্টটা আপনি নিতে পারবেন।
হুম, কত? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছি S twenty two plus eight gen one processor কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, যারা নেবেন তাড়াতাড়ি বুকিং করে দেন এগুলো, ঠিক আছে? আর তারপরে এদিকে
এরপর হচ্ছে যারা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা চাচ্ছেন বার্গেন্ডি কালার বক্স সহ বারো দুইশো ছাপ্পান্ন, এটা কম রাখার রিজন হচ্ছে এটা সাইড দিয়ে একটু দাগ আছে, হ্যাঁ কর্নারে, এটা হচ্ছে ব্যাক কাভারের জন্য আর কি এই দাগটা, এটার জন্য প্রাইসটা কম।
এস টোয়েন্টি টু আলট্রা কর্নারে হালকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কত করে দিচ্ছেন এটা তাহলে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, একদম hundred percent authentic, full box সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং কালারটাও সুন্দর বার্গেন্ডি কালার, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। ফোন কিন্তু অরিজিনাল। আচ্ছা, মাত্র বাষট্টি হাজার টাকা। দেখেন এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ, হ্যাঁ, মানে অসাধারণ কালেকশন, মাত্র বাষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু বুকিং করে দেন। আচ্ছা, তারপরে কি আছে আমাদের?
এরপর হচ্ছে এই যে ভাই আপনার কাঙ্ক্ষিত সেই phone Rock seven, Rock seven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি, eight gen two, Snapdragon eight gen two পাচ্ছেন এটাতে।
Rock seven, হ্যাঁ। আচ্ছা দেখেন, এটা ভাই ওয়েট সেই লাগে, মানে গেমিং ডিভাইস কিন্তু, super AMOLED display, eight gen two.
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই একটা ফোন হবে, একবারে কন্ডিশন কিন্তু চমৎকার কন্ডিশন আছে, একবার নতুন ফোন।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সাথে আবার এখা- এ- ইয়ে- এখানে আবার ইয়ে আছে, দেখলাম একটা পোর্ট আছে, কিসের পোর্ট জন্য এই যে, আবার এখানেও পোর্ট আছে ভাই, দুইটা পোর্ট।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা পোর্ট আছে, হয়তো মানে কিসের কিসের জন্য দিয়েছে হয়তো।
হ্যাঁ, এটা আমি নিজেও তো জানি না যে এটা কিসের জন্য।
হ্যাঁ, এই একটা পোর্ট আছে দেখেন, ঠিক আছে। আবার এখানেও একটা পোর্ট আছে নিচে। যাই হোক, আমরা আসলে একটা হট কালেকশন দেখতে পাচ্ছি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দেবেন আজকে এটা গেমিং ডিভাইস?
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস, এটা প্রাইস থাকবে উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, উনষাট হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন চার্জার আছে, ঠিক আছে, মানে ওয়াও লেভেলের একটা চার্জার কিন্তু পেয়ে যাবেন সাথে, কঠিন একটা চার্জার।
একদম চার্জার একদম অথেন্টিক সব কিছু,
আচ্ছা, মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা।
উনষাট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনষাট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই রক সেভেনটা নিতে পারবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, যাদের পছন্দের তালিকা আছে তাড়াতাড়ি কিন্তু বুকিং করে দেন।
জি,
ওকে, আমরা এখন কি দেখবো ভাইয়া? গুগল পিক্সেল দেখবো নাকি?
গুগল পিক্সেল হচ্ছে,
আচ্ছা, গুগল পিক্সেল এখান থেকেই দেখি আজকে, ফাইভ দিয়ে দেখি, ফাইভ, Google Pixel five, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, Google Pixel five, ফাইভে ইনশাল্লাহ ভালো প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন।
জি, আট জিবি একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম, কত দেবেন এগুলো?
প্রাইস থাকবে বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেলের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে জানেন না, সব ধরনের গুগল কিন্তু পাবেন। এরকম ঝাঁকি দিবেন, ঝাঁকি দিয়ে দিয়ে এরকম ক্লিক করে দেবেন, ছবি হয়ে যাবে, ঠিক আছে? এই দেখবেন, ঠিক আছে, আমি দেখাই একটু, ছবিটা হয়তো এখানে নাই, আমি যদি একটু, হ্যাঁ এই যে কই গেল, গেল কই ছবিটা, ছবিটা যে তুললাম,
টাইম টাইম ঠিক নেই, এটার জন্য হয়তো ওইভাবে শো করতেছে। ছবিটা হচ্ছে এই যে এখানে আছে, যে টাইম টাইম সেট নাই তো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ছবিটা দেখছেন, ঠিক আছে, মানে ঝাঁকি দিয়ে ছবি তুলে দিয়েছি, ঠিক আছে। এই দেখেন মাইক্রোফোন আমার, হ্যাঁ? মানে ঝাঁকি দিয়েছি, জাস্ট ছবি হয়ে গেছে। এটা কিন্তু আসলে গুগলে সম্ভব, হুম, গুগলে কিন্তু এগুলো সম্ভব। আচ্ছা, তারপরে আমাদের এখানে আছে গুগল পিক্সেল সিক্স,
গুগল পিক্সেল সিক্স পাচ্ছেন, জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস আর আজকে সেম প্রাইস, সেম সাতাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সেম, কত করে দিচ্ছেন? মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন, সাতাইশ হাজার পাঁচশো টাকাগুলো কিন্তু আপনি এগুলো নিতে পারবেন এখান থেকে, যেটা পছন্দ হয়।
যেটা বল সেভেন, সেভেন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে সেভেন,
সেভেন হচ্ছে আট একশো আঠাশের প্রাইসটাও খুব ভালো একটা প্রাইস পাবেন আমাদের কাছে।
হুম,
আট একশো আঠাশের প্রাইসের প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস পঁয়ত্রিশ হাজার, ভালো লাগে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগে।
এবার হচ্ছে Google Pixel seven pro, হ্যাঁ সবগুলোই দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ সেভেন প্রোতে।
আচ্ছা, তারপর seven pro, সব কি দুইশো ছাপ্পান্ন জিবি এগুলো? বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ?
জি,
আচ্ছা, কত করে দিচ্ছেন?
প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা ভাই, মাত্র বাউন্ন হাজার টাকা, ছাপ্পান্ন, মাত্র বাউন্ন বাউন্ন হাজার টাকা করে নিতে পারবেন।
মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেন প্রো বাউন্ন হাজার টাকা করে দিচ্ছে। আচ্ছা, তারপরে আমাদের আরো কিছু কালেকশন এখানে মনে হয় আছে, একটু দেখে যাই।
যেমন হচ্ছে এটা হচ্ছে আমরা দেখাইনি, আট সেভেনটা কি দেখাইছিলাম? আট,
না, আর সেভেনটাও দেখাইনি, এখান থেকে শুরু করি।
আচ্ছা এটা হচ্ছে স্যামসাং হচ্ছে গিয়ে Galaxy F twenty three five G full box, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এই স্যামসাং একটা কালেকশন আছে দেখতে পেলাম, F twenty three five G, কত দিচ্ছেন? মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা। তারপরে এই যে
এটা হচ্ছে রেডমি ইলেভেন এস, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ফুল বক্স।
কত? সতেরো হাজার টাকা Full box. তারপরে Redmi eleven pro
এটা হচ্ছে eleven pro, আর Redmi Note eleven Pro, এটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর একটা হলো আপনার N ten five G ছয় একশো আঠাশ জিবি,
এটা হচ্ছে N ten five G, N ten, হ্যাঁ one plus N টেন ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স, প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর রেডমি আপনার ইয়া Note twelve Pro plus five G.
নোট টুয়েলভ প্রো প্লাস এটা,
হ্যাঁ আচ্ছা, কত জিবি এটা?
হ্যাঁ, এটার প্রায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা ভালো একটা প্রাইস পাবেন, প্রাইস পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে Redmi Note twelve Pro Plus নিতে পারবেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। ওকে, তারপরে Oppo F twenty one S Pro.
এটা হচ্ছে Oppo F twenty one S Pro,
হ্যাঁ
জি, এগুলোর প্রাইস হচ্ছে প্রো ফাইভ জি আর কি, এগুলার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা, বক্স সহ সবগুলো, বক্স সহ সবগুলো কিন্তু বক্স, হ্যাঁ বক্স, হ্যাঁ।
কত? মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা। আচ্ছা, দুইটা আছে নাকি?
এরপর হচ্ছে তিনটা,
না তিনটে আছে? ও আচ্ছা, তিনটে আছে, কালার যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ভালো লাগে না। এটা হচ্ছে এফ নাইনটিন,
এফ নাইনটিন, আচ্ছা এফ নাইনটিন কত জিবি এটা?
এফ নাইনটিন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আমাদের কাছে ভালো একটা প্রাইসে পাবেন, প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তারপর Oppo Reno eighty five G, আঠাশশো GB ফুল বক্স।
Reno eighty, Reno Reno eighty full box, জি জি
আচ্ছা, এগুলো সব এক্সচেঞ্জের প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ সবগুলো এক্সচেঞ্জ।
আচ্ছা, এটা এটা কত দেবেন?
এটার প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা পড়বে এটার প্রাইস।
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে রেডমি,
এটা হচ্ছে Realme nine speed edition,
আচ্ছা Realme nine speed edition ছয় একশো জিবি না, উইথ বক্স, কত দেবেন?
ছয় জিবি একশো আঠাশ উইথ বক্স সহ, এটার প্রাইসটা পড়বে যেভাবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। হনার
হ্যাঁ, এটা হচ্ছে হনার, হনার না সরি, এটা হচ্ছে Huawei, Huawei Nova ten S E, Nova ten S E, এটার প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নিউ কন্ডিশন।
Huawei, ও আচ্ছা আচ্ছা Nova ten S না, কত? সাত সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে পোকো এফ থ্রি জিটি, আট জিবি একশো আঠাশ জিবি গেমিং একটা ডিভাইস, জি বক্স সহ, এটার প্রাইসটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সহ বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর একটা আঠাশশো জিবি ট্রিগার সহ। হ্যাঁ আচ্ছা, এই যে ট্রিগার সহ কত? বাইশ হাজার পাঁচশো টাকা ট্রিগার সহ কিন্তু, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা।
আর সেভেন জি, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা খুব ভালো একটা প্রাইস আমাদের এখানে পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকা।
পরেরটা দেখতে পাচ্ছি আমরা আর সেভেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা হুম মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, চলে যাই এবার আমরা একটু আইফোনে। হ্যাঁ আইফোনে এদিকে কি কি আছে?
আইফোনে, আইফোনে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে শুরুতে যদি দেখ
আচ্ছা, টুয়েলভ গুলো আমরা টুয়েলভ প্রো গুলো একটু দেখে নিই তো আজকে।
twelve pro max, twelve pro max গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে পাঁচশো বারো জিবি আছে টুয়েলভ প্রো ম্যাক্স, দুশো ছাপ্পান্ন জিবি আছে, আবার ওয়ান টোয়েন্টি এইট জিবিও আছে।
হ্যাঁ, twelve pro max গুলো পাঁচশো বারো জিবি আছে। আচ্ছা, এইটি সেভেন আছে।
ওয়ান টোয়েন্টি এইট জিবি একটু আগে অ্যাভেলেবল আসছে, আপনার সামনে দেখলেন ভাই, এটা এক্সচেঞ্জ করে রাখা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, আর এগুলো যে বক্সারাগুলো আমাদের
বক্স ছাড়া এটা হচ্ছে পাঁচশো বারো জিবি তো যাবে, এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা, এবং দুশো ছাপ্পান্নর প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা,
সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ টুয়েলভ প্রো ম্যাক্স গুলো নিতে পারবেন।
এটা নিতে পারবেন। এরপর হচ্ছে এখানে থার্টিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স একটু দেখে নেন, থার্টিন প্রো ম্যাক্স এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B ninety one battery health box সহ, হ্যাঁ ইউএসএ ভ্যারিয়েন্ট, এটার প্রাইস পড়বে তিরাশি হাজার টাকা, মাত্র তিরাশি হাজার টাকা।
হুম হুম নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, হ্যাঁ মাত্র তিরাশি হাজার টাকা। আচ্ছা, তারপরে আছে আমাদের এখানে আবার ইয়া আপনি যে ফোরটিন প্লাস, আচ্ছা
ফোরটিন প্লাস একটু দেখে তারপর এটা দেখাচ্ছি। আইফোন ফোরটিন প্লাস পাঁচশো বারো G B U S A variant, eighty six battery health, এটাও ভালো একটা প্রাইসে পাবেন, মাত্র প্রাইস পড়বে মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ eighty six battery, চুয়াত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি,
Fifteen pro max, fifteen pro max দুইশো ছাপ্পান্ন G B, hundred percent battery health, charging time মাত্র উনপঞ্চাশ বার, উনচাশ উনপঞ্চাশ বার।
মাত্র উনপঞ্চাশ বার। আচ্ছা,
এটা আমাদের কাছে ভালো একটা প্রাইস এটা পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র এক লাখ উনচল্লিশ হাজার টাকা, জি
এক লাখ উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি এক লাখ উনচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
নিতে পারবেন। এরপর হচ্ছে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার Fourteen Pro Max two fifty six G B, এটা দুশো ছাপ্পান্ন G B, battery health ninety eight battery health পড়বে।
Fourteen Pro Max দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নাইনটি এইট।
হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, হ্যাঁ, এক লাখ বাইশ হাজার টাকা।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি। কত বলছেন এটা? এক লাখ বাইশ হাজার টাকা।
জি, এক লাখ বাইশ হাজার টাকা পড়বে, এক লাখ বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কিন্তু অনলি এক লাখ বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমাদের
এরপর হচ্ছে আবার একটা আছে fourteen Pro Max purple colour, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি,
আচ্ছা একশো আঠাশ জিবি, হ্যাঁ
জি, একশো আঠাশ জিবি পার্পল কালার, এটার battery health ninety six, price পড়বে এক লাখ দশ হাজার, জি, এক লাখ দশ হাজার টাকা প্রাইস পড়বে।
ninety six. আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা। আচ্ছা,
এবং আরেকটা আমাদের কাছে যারা একটু লো বাজেটের হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স নিতে যাচ্ছেন উইদাউট বক্স, এটা নিতে পারেন। ব্যাটারি হেলথ নাইনটি ওয়ান, জি, টু ফিফটি সিক্স জিবি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি
দুশো ছাপ্পান্ন জিবি। হুম হুম
অনলি হচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা। আচ্ছা, দেখেন আইফোনে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন, একবার হিউজ কালেকশন পেয়ে যাবেন।
হিউজ হিউজ কালেকশন আছে, আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখানো আসলে ওইভাবে সুযোগ হয় না। এটা হচ্ছে থার্টিন প্রো, একশো আট একশো আঠাশ G B, eighty seven battery health, physical dual SIM, box সহ, প্রাইস পড়বে মাত্র একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
থার্টিন প্রো একশো আঠাশ জিবি, এইটি সেভেন ব্যাটারি। হুম একাত্তর হাজার টাকা। আচ্ছা, পরে আছে কি
একটু আইফোন টুয়েলভ গুলো, টুয়েলভ প্রো গুলো, প্রো গুলো, টুয়েলভ প্রো গুলো একটু দেখাই।
টুয়েলভ প্রো গুলো দেখি,
টুয়েলভ প্রো গুলো হচ্ছে পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি, প্রাইস পড়বে একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা।
পাঁচশো বারো জিবি আছে, একষট্টি হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি আছে, প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম মাত্র আটান্ন হাজার টাকা। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে কি আমাদের?
এরপর যদি একটু দেখে, এটা হচ্ছে ইলেভেন প্রো যারা চাচ্ছেন, ইলেভেন প্রো আমাদের কাছে দুশো ছাপ্পান্ন আছে, সিক্সটি ফোর আছে। সিক্সটি ফোরের প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্নর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার অনলি অনলি সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
হুম সাতচল্লিশ হাজার টাকা। ওকে, নেক্সট কি আছে আমাদের?
নেক্সট যদি একটু দেখাই, এরপর আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আছে, ইলেভেন প্রো ম্যাক্স গুলো একটু দেখাই।
Eleven Pro Max.
Eleven Pro Max,
আচ্ছা, দেখেন অনেক আছে কিন্তু।
হ্যাঁ, ইলেভেন pro Max, জি, এগুলো প্রত্যেকটাই দুশো ছাপ্পান্ন জিবি, তো একটার সাথে বক্স আছে, একটার সাথে বক্স নেই।
আচ্ছা, eleven pro max. আচ্ছা আচ্ছা এইটি ফাইভ ব্যাটারি আছে,
বক্স সহ যেটা, জি জি, এটার প্রাইস পড়বে সাতান্ন হাজার টাকা, হ্যাঁ, সাতান্ন ছাপ্পান্ন হাজার টাকা, জানি ছাপ্পান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, eleven Pro Max
Max box সহ যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন সাতান্ন আর আটান্ন হাজার টাকা, না ছাপ্পান্ন আর আটান্ন।
জি, আটান্ন, ছাপ্পান্ন আর আটান্ন।
আচ্ছা, তারপরে eight plus sixty four G B,
এরপর হচ্ছে আইফোন এইট প্লাস আছে, seventy four battery health, genuine battery health, জি, সিক্সটি ফোর জিবি, প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপর সেভেন প্লাস আছে, সেভেন প্লাস এটা হচ্ছে আপনার, এটাও চৌষট্টি জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা সেভেন প্লাস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেভেন প্লাস চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তারপরে আর কিছু কম বাজেটের ফোন আছে?
এরপর হচ্ছে আইফোন এসই টোয়েন্টি টু আর কি, দু হাজার বাইশ যেটা, এটা হচ্ছে গিয়ে sixty four G B, eighty seven battery health, box সহ পাচ্ছেন, এর প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
হুম মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন।
এসি টোয়েন্টি টোয়েন্টি।
হ্যাঁ, এসই টোয়েন্টি টু
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি টোয়েন্টি টু।
টু। এরপর হচ্ছে আইফোন থার্টিন যারা চাচ্ছেন, আইফোন থার্টিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ জিবি বক্স সহ, এটাও খুব ভালো একটা প্রাইসে পাবেন।
হুম
প্রাইস পড়বে হচ্ছে অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিয়ে আপনার আইফোন থার্টিন নিয়ে।
হুম আটান্ন হাজার টাকা মোটামুটি। তাহলে কি শেষ নাকি?
মোটামুটি আজকের মতন শেষ, আরো কিছু প্রোডাক্ট ইনশাল্লাহ সামনে আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে আপাতত এই পর্যন্ত, ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
অবশ্যই। আর ইনটেক তো আমরা দেখলাম, ইনটেকের অনেক কালেকশন আছে।
আর ইনটেক তো অনেক প্রোডাক্ট আছে, আর যাদের লাগবে ইনশাল্লাহ নক করেন, ইনশাল্লাহ মার্কেটে যে প্রাইসটা পাবেন তার থেকে মিনিমাম পাঁচশো টাকা হলেও কম দেওয়ার চেষ্টা করবো ভাই, এতটুকু আর কি আপনাদের সাথে কমিটেড।
আচ্ছা, তো শেষ করে রাখি,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এন্ড ট্রেডের পাশে থাকবেন, শপে চা খাওয়ার দাওয়াত থাকবে ভাই।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করে, যদি পাইকারি দোকানের ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।